আসসালামু আলাইকুম, welcome back to my channel Travel with Rakib and another video. আশা করি ভালো আছেন। আজকে কই যাওয়া হচ্ছে
পিৎজা বার্গ।
পাবেল? আজকে যাওয়া হচ্ছে
মেলায় যাইতেছি, দেখি মেয়েটা কখন যায়।
বৈশাখী মেলা।
গাড়ি দিয়ে।
সো আমরা বাসার নিচে এসে পড়ছি, এখন রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। রিক্সা পাওয়া যাচ্ছে না, একজনকে পেয়েছি, সে আবার যাবে না। কিছুক্ষণ দাঁড়ানোর পরে রিক্সাটা পেয়ে গেলাম। অবশেষে রিক্সা পেয়ে গেলাম। রিক্সাওয়ালা মামা বলতেছে চল্লিশ টাকা লাগবে। বলতেছি কোনো সমস্যা নাই, আমাদের দুইজন পার্টনার আছে, ওরা দিয়ে দিবে। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে, সবাই দেখতে থাকুন। আমরা যাচ্ছি বাংলা বাজার থেকে। সো আপনারা যারা পুরান ঢাকাত আছেন আপনারা সবাই চলে আসবেন মেলাতে। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং আমরা নতুন নতুন ভিডিওগুলো আপলোড করলে আপনারা দেখতে পারবেন। সো অবশেষে চলে আসলাম। এখানে হচ্ছে বিভিন্ন খাবার পাওয়া যায়, আপনি যত ইচ্ছা এখান থেকে খেতে পারবেন, যেটা মন চায় সেটাই খেতে পারবেন, সব কিছু এখানে আছে। এখন আমরা ভিতরে যাব, মেলা মাঠের ভিতরে। মেলার সম্পূর্ণ ভিউটা দেখতে থাকুন আর এনজয় করুন। গাইস, মেলার ভিতরে প্রবেশ করলাম, দেখতে অনেক সুন্দর লাগতেছে, পুরো জমজমাট এবং সব কিছু এখানে আছে। আপনি আপনার ছেলে মেয়েকে নিয়ে আসবেন, অনেক খুশি হয়ে যাবে, এবং কি সব খাবার পাওয়া যাবে সব ধরনের। সো আমরা ঘুরতে থাকি আর দেখতে থাকুন। এ হচ্ছে আমাদের টিম মেম্বার সজীব, আরও একজন আছে ফাবেল। সো আমরা এখন ঘুরতে থাকবো। মেলায় আসছে, ভিডিও না করলে হয়। এই যে ফাবেলে ভিডিও করতেছে, ভিডিও নিয়ে ব্যস্ত। এই মেলাতে বেশি আকর্ষণ হয় বক্সার দেওয়া। সো আমরা এখন বক্সার দিব, দেখি কে কত উড়াইতে পারে। সো যে যত কম উড়াইতে পারবে সে আজকের বিলটা দিবে, এমন কথা হয়েছিল। তো দেখা যাক কি হয়। গাইস, মেলাতে আসলে অন্যরকম একটা ফিল হয়, খুব ভালোই লাগে। আর আপনারা যারা আশেপাশে আছেন সবাই চলে আসবেন। এই মেলাটি পুরান ঢাকার ধূপখোলা মাঠে অবস্থিত। সো আমরা ডিসক্রিপশনে লোকেশনটা দিয়ে দিব, সবাই লোকেশন থেকে চলে আসবেন। সো কিছুদিন আগে বক্সার একটা মারছি, সাতশো বারো নাকি কত হয়েছিল, এখন দেখি কত হয়।
সাতশো পঁচিশ। আসল কথা হলো এখানে মারতে গেলে ভয় পাওয়া যায় এবং কি হাত টাত ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি জোরে মারলে। সো সজীব মারতেছে, দেখা যাক কী অবস্থা। আমার থেকে আশা করি বেশি উড়াইতে পারবে না। হয় আমার থেকে কত কম, পঞ্চাশ কম। আর ফাবেল ডরে হয় দিবে না, ওই হারিয়ে গেছে। ওর অনেকবার রিকোয়েস্ট করছিলাম, ওই দিবে না, কারণ হাত টাত ভেঙে গেলে হয়তো না হয় আমাদের থেকে কম আসবে, এজন্য। ঠিক আছে, আজকের বিলটা কিন্তু কয় দিবে। ঘুরতে ঘুরতে চলে আসলাম কসমেটিক দোকানে। ফাবেলকে বলতেছি তোমার বউয়ের জন্য কিছু নিয়ে নাও। ঘুরতে ঘুরতে আমার পছন্দের খাবারটি পেয়ে গেলাম, সেটা হচ্ছে স্মোক বিস্কিট। ভাইরাল একটি খাবার, খেতে অনেক ভালো লাগে। জিনিসটা অনেক খুঁজছিলাম, পাই নাই। সো আজকে মেলাতে দেখলাম, ভালোই লাগতেছে। সো আমাদের ঘোরাফেরা শেষ পর্যায়ে, এখন আমরা মেলা থেকে বের হয়ে যাব। আপনারা যারা আসেন নাই এখনই এসে ঘুরে যান, খুবই মজা করতে পারবেন, এনজয় করতে পারবেন। সো আমরা এখন বাইরে বের হয়ে যাব। আমরা মেলা থেকে বের হয়ে গেলাম। সো এখানে আসছি, দেখি কি খাওয়া যায়। ফাবেলকে জিজ্ঞেস করলাম কি খাওয়া যায়, তারা বলল চিকেন খাবে। চিকেন আমারও ফেভারিট খাবার, সো আমরা এখন খাবো। এখানে বিফ শিক পাওয়া যায়, চিকেন শিক পাওয়া যায়, বডি কাবাব পাওয়া যায়। সো আমরা চিকেন শিকের অর্ডার দিছিলাম। খাবারটি অর্ডার দিয়ে বসে আছি, দেখি কিছুক্ষণ সময়ের ভিতরে চলে আসবে। বিশেষ করে ফাবেলের আজকে অনেক খিদে লাগছে, ও এই শুরু থেকে বলতেছে শুধু খিদে লাগছে। বলতে না বলতে খাবার চলে আসছে। আমাদের খাবার খাওয়া শেষ। সো বিল দেওয়ার কথা ফাবেলে, সে দিবে না, সজীবে দেওয়া লাগতেছে। সমস্যা নাই, নেক্সট টাইম ওই ফাঁকি দিতে পারবে না, ওই দেওয়া লাগবে। সো আমাদের ব্লগটি এখানেই শেষ। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।